হায়রে প্রশাসন, হায়রে হীরাযুগ। ভোট আসে ভোট যায়, কিন্তু পাল্টায় না ভাগ্য। চিত্রটা আমবাসা মহকুমার অন্তর্গত মালদা কুমার পাড়ায়। চলাচলের জন্য একমাত্র পথ হচ্ছে মেঠো পথ। গত দুদিন বৃষ্টিতে এই মেঠো পথ পরিণত মরণ ফাঁদে। যাতায়াত করা কষ্টকর হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের পক্ষে। রোগীকে নিয়ে যাওয়ার জন্য হাসপাতালের উদ্দেশ্যে রওনা হওয়া গাড়িটিকে টানতে হচ্ছে দড়ি দিয়ে। এলাকার যুবকরা এই গাড়িটিকে টেনে তোলার জন্য কোদাল দিয়ে নিজেরাই মাটি কেটে উপযুক্ত করে তুলছে। স্থানীয়দের বক্তব্য হচ্ছে, লোকসভা নির্বাচনের আগে তারা ভোট বয়কটের ডাক দিয়েছিল। সেই সময় জেলা শাসক প্রতিশ্রুতি দিয়েছিলেন এই মেঠো পথটিকে চলাচলের উপযুক্ত করে দেবেন, কিন্তু দুর্ভাগ্য, তাদের কপাল থেকে দুশ্চিন্তার ভাঁজ এখনো মুছে যায়নি।
করতে চাই আমরা ডিএম সাহেবের একবার জানানো হয়েছে, এই গত তোমার লোকসভা ইলেকশন ভোটের সময় আমরা ভোট বয়কট হয়েছে, তখন আমরা ইয়ে দিয়া দিয়েছে, মানে এগ্রিমেন্ট মতন কোনো একটা প্রমাণপত্র দিয়ে গেছে ডিএম সাহেব। হ্যাঁ, আপনারা কোনো কিছু এই 2024-এর আন্দারে আপনারা রাস্তা ঠিক করে দিব।
কবে থেকে রাস্তা ধরবো কইছে ডিএম সাহেব?
ডিএম সাহেব কাছে আপনারা যে সময় ভোট ইলেকশন মানে ভোট খুলবো, তারপরে থেকে আপনারা শুরু করবো এই 24 থেকে।
রাজনীতি পার্টি পক্ষে থেকে কেউ আইছে?
কেউ আসছে না এখনো,
আচ্ছা, যে সময় ভোট বয়কট করা হয়েছে এমএলএ বা মিনিস্টার এমপি কেউ আইছে?
সে সময় কেউ আসছে না। আমরা এখানে এডিএম আছে, ডিসিএম স্যার আছে, এখানে আবার পুলিশ গঙ্গানগর পিএস।
কেউ আইছে না? না এডিএম আইছে? আমরা মালদাপাড়ার অবস্থাটা দেখেন আপনারা, এই গাড়ির ভিতরে পেশেন্ট আছে, একটা হসপিটাল নেওয়ার জন্য কত কষ্ট করে আমরা এই মালদাপাড়া রাস্তা অবস্থাটা দেখুন কিভাবে গাড়ি আনানো হয় এবং আমরা এই গাড়ি।
এই রাস্তাটি চলাচলের উপযুক্ত করে তোলার জন্য স্থানীয়রা এখন মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে। মুখ্যমন্ত্রীর পদক্ষেপ গ্রহণের উপর এই নির্ভর করছে তাদের কপাল থেকে দুশ্চিন্তার ভাঁজ মুছে যাওয়ার বিষয়টি। syandan TV।